হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট। স্থান ঐতিহ্যবাহী লালচাঁদপুর হাই স্কুল মাঠ। আজকে লালচাঁদপুর হাই স্কুল মাঠে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ প্রত্যেকটা গরুর হাটে দেখা হবে। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বড় ছোট সব গরু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। লালচাঁদপুর হাই স্কুল গরুর হাটে এসে আমি আশ্চর্য হয়েছি যে যারা এই গরুর হাটের তত্ত্বাবধানে আছেন বা তাদের যে একটা উদ্দেশ্য সত্যি আমাকে মুগ্ধ করেছে এর জন্যে যে তাদের যে গরুর হাসিলের যে টাকাটা এটা তারা মসজিদ উন্নয়নের কাজে লাগাবে। সত্যি মুগ্ধ হয়েছি এরকম কর্মকাণ্ডের। আর সারা বাংলাদেশে এরকম হওয়া উচিত। তো চাঁদাবাজ, লুটপাট বা সন্ত্রাসীরা বা আর এগুলো নিয়ে ইয়ে করবে না। আমি আশা করি যে সামনের দিনগুলো আমাদের গরুর হাটগুলো চলে আসবে টুপিওয়ালা ইসলামীওয়ালাদের কাছে। তখন যারা গরু বিক্রি করবে বা যারা গরু কিনবে তারা তাদের খুব শান্তিতে বেচা কেনা করতে পারবে, নিতে পারবে। আমি এটা বিশ্বাস করি যদি এই উদ্যোগটা যদি সারা বাংলাদেশে নেওয়া হয় যে হাসিলের টাকা শুধু মসজিদ, মাদ্রাসা বা কোনো কালভার্ট কাজে, মসজিদ কালভার্ট বা এগুলোর কাজে যদি লাগানো হয়, তাহলে আমাদের দেশে যারা কিছু পাতি নেতা আছে ওরা এই সমস্ত কাছ থেকে বা তারা সরে যাবে, আর তারা পরিশ্রম করবে, কাজ করে খাবে। তো এটা আমি বিশ্বাস করি যে জিনিসটা আসলে সারা বাংলাদেশে হওয়া উচিত, যে প্রত্যেকটা গরুর হাটের যে টাকাটা যারা গরু কিনে বা তারা হাসিল বলে যেটাকে আমরা বলি, ওই টাকাটা দিয়ে মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় বা রাস্তাঘাট বা যে কোনো পাড়া মহল্লায় রাস্তার ঘাট বা মাটি ফালানো বা এরকম উন্নয়নমূলক কাজে লাগালে আমি মনে করি যে সবচেয়ে মানে ভালো হয়। কারণ আসলে এগুলো যারা এই নিয়মটা করে যে গরুর হাটে তারাই টাকা পয়সা কালেকশন করে তাকে ভাগ করে নিয়ে যায়, তাহলে আর এতে মানুষের আর মানে কি হবে আর, ঠিক আছে নি? তো এটা জনগণের কাজে আসবে, যেহেতু এই টাকাটা হকদার সরাসরি কেউ না বা যারা দায়িত্বে থাকবে তারাও না। তো এই জিনিসটা আসলে জনগণের টাকা জনগণের কাজে ব্যয় করাটা উচিত, আমি এটা মনে করি। আর এটা করলে অনেকটা ভালো হবে, এটা আমি বিশ্বাস করি। আসলে ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, আর ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে অন্য আরেকটি গরুর হাটে।